দর্শক, খামার করে লস কেন খান এবং দেউলিয়া কেন হন এর কারণগুলো নিয়ে কথা বলবো। আর আশা করি এই সমস্যাগুলো যদি আপনি সমাধান করতে পারেন তাহলে আপনার খামার করে কিছুটা হলেও লস কেটে উঠবে বা লসে আর পড়বেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকে কথা বলবো, অনেক খামারিরা খামার করে দেউলিয়া হয়ে যায়, খামার করে লস খায়, খামার করে ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যায়। তো আপনি এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনি অবশ্যই উপকার পাবেন। দর্শক, খামার করে লস কেন খান এবং দেউলিয়া কেন হন এর কারণগুলো নিয়ে কথা বলবো। আর আশা করি এই সমস্যাগুলো যদি আপনি সমাধান করতে পারেন তাহলে আপনার খামার করে কিছুটা হলেও লস কেটে উঠবে বা লসে আর পড়বেন না। লস হওয়ার দিন শেষ। যদি ভিডিওটা দেখেন আপনি লস থেকে কিন্তু লাভের দিকে যাওয়া যাবেন আর কি। তো দর্শক, লস খাওয়ার যে কারণগুলা, নানাবিধ কিছু কারণ, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। প্রথম যেটা কারণ হচ্ছে আপনি না জেনে না বুঝে খামার করা। আপনি গরু সম্পর্কে কোনো জ্ঞান নাই, আপনার অভিজ্ঞতা নাই, কোনো ধারণা নাই, গরুর গরু লালন পালন সম্পর্কে আপনার কোনোই ধারণা নাই। আপনার টাকা আছে, টাকার জোরে আপনি খামার করলেন, তাহলে কিন্তু লাভবান হতে পারবেন না, ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাবেন। আবার দেখা গেছে যে আপনি বিদেশ থাকেন, প্রবাসে থাকেন দীর্ঘদিন যাবৎ, আপনার ইউটিউব দেখে দেখে বেশিরভাগ মানুষই আমি দেখি যে ইউটিউব দেখে খামার করে। তো দর্শক, ইউটিউবে কিন্তু শুধু সফলতা শুধু সফলতাগুলা কিন্তু তুলে ধরে তুলে ধরা হয়। গরু লালন পালন করে আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন এই হয়েছেন এই বিষয়গুলা কিন্তু কখনো তুলে ধরা হয় না। তো অবশ্যই একটা জিনিসের যেমন ভালো দিক আছে এবং মন্দ দিকও কিন্তু রয়েছে। তো শুধু সফলতা যদি তুলে ধরা হয় আর ব্যর্থতা যদি তুলে না ধরা হয় তাহলে তো আপনি জানবেন না। শুধু সফলতা দেখে আপনি কিন্তু উদ্বুদ্ধ হয়েছেন গরু খামার করতে। আবার গরুর জাত সম্পর্কে আপনি জানেন না, জাত সম্পর্কে আপনার ধারণা নাই, কোনো জ্ঞান নাই, আপনি খামার শুরু করতেছেন। তো গরুর জাত চিনতে হবে, গরুর জাত সম্পর্কে জানতে হবে। তারপরে পর্যাপ্ত পরিমাণ ঘাস থাকতে হবে আপনার। আপনার অন্যের খাবারের উপর দানাদার খাবার কিনে গরু লালন পালন করবেন কখনো সম্ভব হবে না। বর্তমান যে দানাদার খাবারের দাম আকাশচুম্বী হয়ে গেছে, তো খামার টিকে রাখা কিন্তু অনেক কঠিন হয়ে গেছে। তো অবশ্যই আপনাকে পর্যাপ্ত পরিমাণ ঘাস লাগাইতে হবে। ঘাস ছাড়া গরু পালাই যাবে না, গরুর খামার করা যাবে না। আবার অনেকেই না জেনে শুনে কিন্তু বিশ তিরিশ লাখ টাকা ইনভেস্ট করে শুধু শেড তৈরি করে, সুন্দর এবং শৌখিনভাবে শেড তৈরি করে। দর্শক, শেডের পিছনে কিন্তু এত টাকা ইনভেস্ট করা যাবে না।
আগে আপনি দুই চারটা গরু কিনেন, লালন পালন করেন, আপনি জাতমান সম্পর্কে জানেন। যদি আপনি পার্মানেন্টভাবে খামার করতে পারেন, দেখা যাচ্ছে যে আপনি গরু লালন পালন করে লাভবান হচ্ছেন, তখন কিন্তু আপনি শেডের পিছে ইনভেস্ট করতে পারবেন, আপনার খামার প্রজেক্ট বাড়াতে পারবেন, তখন মোটা তাজার প্রজেক্ট করবেন, ডেইরি প্রজেক্ট করবেন, বিভিন্ন প্রজেক্ট তখন কিন্তু আপনি করতে পারবেন। তো দর্শক, যে কথাটা বলতেছিলাম, আপনারা প্রবাস থেকে খামার করার স্বপ্ন দেখবেন না, তারপরে না জেনে শুনে গরু সম্পর্কে জাতমান না নিয়ে, গরু সম্পর্কে ট্রেনিং না করে আপনারা খামার করবেন না, ঘাস না লেগে আপনারা খামার করবেন না। অবশ্যই নিজের জমিতে ঘাস লাগাবেন এবং পারতপক্ষে কুম, ভুট্টা, নিজের দানাদার খাবারও কিন্তু তৈরি করার চেষ্টা করবেন। তো অবশ্যই মোটামুটি এইট্টি পার্সেন্ট যাতে আপনি নিজের খাবারের উপরে, নিজের জমির ঘাস, নিজের জমির দানাদার খাবার, গুম, ভুট্টা এইসবের উপরে যদি আপনি নির্ভর হতে পারেন, তাহলে কিন্তু আপনি খামার করে সফল হতে পারবেন। তারপরে আর একটা বিষয়, যারা ডেয়ারি প্রজেক্ট করতেছেন, আপনার দুধের দাম কিন্তু পেতে হবে। যারা দুধের দাম পান না, দেখা গেছে যে আরও দশ বছর আগে চল্লিশ টাকা দুধের কেজি ছিল, এখনও কিন্তু চল্লিশ টাকা আমার দিনাজপুরে, আমার এলাকায়। এখন এক্ষেত্রে কিন্তু দুধের দাম মিনিমাম আশি থেকে একশো টাকা লিটার হতে হবে, তাহলে কিন্তু আপনি ডেয়ারি প্রজেক্ট করতে পারবেন। কারণ বর্তমান যে গরুর দুধের গরুর দাম, যে খাবারের দাম, লেবার কস্টিং, বিদ্যুৎ বিল, সব কিছুর খরচ বেশি। তো এই বিষয়গুলো চিন্তাভাবনা করে জেনে শুনে যদি আপনারা খামার করেন, ইনশাল্লাহ আপনারা লসে পড়বেন না। আর একটা বিষয়, আমার প্রবাসী ভাইয়েরা যদি আপনারা খামার করার স্বপ্ন দেখেন বা খামার করতে চান, সেক্ষেত্রে বাসায় ভাই বলেন, স্ত্রী বলেন, পরিবার, সন্তান সন্ততি, বাবা মা, আত্মীয় স্বজনের দ্বারা হয়তো একটা, দুইটা, চারটা, তিনটা বকনা কিনে আপনারা শুরু করলেন বা ষাঁড় গরু কিনে শুরু করলেন। আপনি আগে জানেন, শিখেন, তারপরে কিন্তু আপনি মোটা অঙ্কের টাকা ইনভেস্ট করবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে শেয়ার করে দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।